আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। যারা আরব দেশে নতুন এসেছেন, আসার পরিকল্পনা আছে, তারা আরবি ভাষা না জানলে আরব দেশে খুবই ভোগান্তি পোহাতে হয়, তাদের জন্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কষ্ট করে ভিডিও করে দয়া করে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন শুরু করি। রক্ত আরবিতে বলা হয় দাম, দাম মানে হচ্ছে রক্ত। চামড়া আরবিতে বলা হয় জিলদ, জিলদ অথবা জিলদা মানে হচ্ছে চামড়া। হাড়, হাড়কে আরবিতে বলা হয় আদম, আদম মানে হচ্ছে হাড়। নখ, নখকে আরবিতে বলা হয় দাফার, দাফার মানে হচ্ছে নখ। ফা, ফাকে আরবিতে বলা হয় কদম অথবা রিজিল, কদম বা রিজিল বলা হয় ফাকে। দেওয়াল, দেওয়াল শব্দের অর্থ হচ্ছে জিদার, জিদার মানে হচ্ছে দেওয়াল। ফ্ল্যাট, ফ্ল্যাট শব্দের অর্থ হচ্ছে সুক্কা, সুক্কা মানে হচ্ছে ফ্ল্যাট। বারান্দা, বারান্দা শব্দের অর্থ হচ্ছে ব্যালকোনা অথবা ব্যালকনি, ব্যালকনি বা ব্যালকোনা। রান্নাঘর এর অর্থ হবে মাতবাখ। শোয়ার রুম এর অর্থ হবে গোরফা নুম। খাবার রুম এর অর্থ হবে গোরফা তাআম মানে হচ্ছে খাবার রুম। কড়াই, কড়াইয়ের অর্থ হবে মিকলা, মিকলা মানে হচ্ছে কড়াই। ফাতিল, ফাতিল শব্দের অর্থ হচ্ছে গিদর, গিদর মানে হচ্ছে ফাতিল। ফ্লেট, ফ্লেট শব্দের অর্থ হচ্ছে সাহান, সাহান মানে হচ্ছে ফ্লেট। কাপ, কাপ শব্দের অর্থ হচ্ছে কোব, কোব বা ফিনজান কাপকে বলা হয়ে থাকে। গ্লাস, গ্লাস শব্দের অর্থ হচ্ছে কাঁসা, কাঁসা মানে হচ্ছে গ্লাস। চামচ এর অর্থ হবে মিলাকা, মিলাকা মানে হচ্ছে চামচ অথবা মিলাগা মানে হচ্ছে চামচ। চা চামচ এর অর্থ হবে মিলাকা শাহি, মিলাকা শাহি মানে হচ্ছে চা চামচ। কাঁটা চামচ এর অর্থ হচ্ছে শৌকা, শৌকা মানে হচ্ছে কাঁটা চামচ। ছুরি, ছুরি শব্দের অর্থ হচ্ছে সিক্কিন। ব্রাশ এর অর্থ হচ্ছে ফর্সা। মই এর অর্থ হবে সিল্লাম, সিল্লাম মানে হচ্ছে মই। ময়লা এর অর্থ হবে গুমামা অথবা ওসাখা, ওয়াসাখ বা গুমামা মানে হচ্ছে ময়লা। বালতি, বালতি শব্দের অর্থ হচ্ছে তিব অথবা সাতল, তিব বা সাতল। ফর্দা এর অর্থ হবে সিতারা। জানালা এর অর্থ হবে সব্বাক। খাট এর অর্থ হবে শরীর।
লিখা, লিখা শব্দের অর্থ হচ্ছে উক্তুব, উক্তুব মানে হচ্ছে লেখা। বই, বই শব্দের অর্থ হচ্ছে কিতাব, কিতাব মানে হচ্ছে বই। চেয়ার, চেয়ার শব্দের অর্থ হচ্ছে কুরসি, কুরসি মানে হচ্ছে চেয়ার। টেবিল, টেবিল শব্দের অর্থ হচ্ছে তাউলা বা তারবিজা, তাউলা বা তারবিজা মানে হচ্ছে টেবিল। রুম, রুম শব্দের অর্থ হচ্ছে গোরফা, গোরফা মানে হচ্ছে রুম। ছেলে, ছেলে শব্দের অর্থ হচ্ছে ওয়ালাদ, ওয়ালাদ মানে হচ্ছে ছেলে। মেয়ে, মেয়ে শব্দের অর্থ হচ্ছে বিন্ত, বিন্ত মানে হচ্ছে মেয়ে। বাচ্চা, বাচ্চা শব্দের অর্থ হচ্ছে বুজুরা, বুজুরা মানে হচ্ছে বাচ্চা। পুরুষ শব্দের অর্থ হবে রিজ্জাল, রিজ্জাল মানে হচ্ছে পুরুষ। মহিলা এর অর্থ হবে নিসা মানে হচ্ছে মহিলা। বাসা, বাসাকে আরবিতে বলা হয় বেইত, বেইত মানে হচ্ছে বাসা। বাড়ি, বাড়ি শব্দের অর্থ হচ্ছে মঞ্জিল, মঞ্জিল মানে হচ্ছে বাড়ি। কাজ, কাজ শব্দের অর্থ হচ্ছে সগল, কাজ শব্দের অর্থ হচ্ছে আমেল, একই অর্থ দুটি শব্দ। মোবাইল এর অর্থ হচ্ছে জোয়াল, জোয়াল মানে হচ্ছে মোবাইল ফোনকে বলা হয়ে থাকে। কোথায় এর আরবি হচ্ছে ওয়েন অথবা পেন, when বা ফেন মানে হচ্ছে কোথায়। আসো এর অর্থ হবে তাল, তাল মানে হচ্ছে আসো। যাও এর অর্থ হবে রহ, রহ মানে হচ্ছে যাওয়া, রহ। ইজি, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা অথবা আসছি বা আসুন, আসি, আসি মানে হচ্ছে আনা ইজি মানে হচ্ছে আমি আসি। বছর, বছর শব্দের অর্থ হচ্ছে সানা, সানা মানে হচ্ছে বছর। সব সময় এর অর্থ হচ্ছে দাইমান, দাইমান মানে হচ্ছে সব সময়। নামানো এর অর্থ হবে নাজ্জেল, নাজ্জেল মানে হচ্ছে নামানো। নামা এর অর্থ হবে এনজিল। উঠা এর অর্থ হবে এরকাব, উঠা মানে হচ্ছে গুম। এই ক্ষেত্রে একটু ভিন্নতা আছে, গাড়িতে উঠো এরকাব, শোয়া থেকে উঠো বা বাসা থেকে উঠো গুম। কল, কল শব্দের অর্থ হচ্ছে ইত্তাসেল, ইত্তাসেল মানে হচ্ছে কল। ফেরত এর অর্থ হবে রেজ্জা। ফিরে আসা এর অর্থ হবে এরজা, এরজা মানে হচ্ছে ফিরে আসা, আর ফেরত দেওয়া এর অর্থ হবে রেজ্জা। শার্ট, শার্ট শব্দের অর্থ হচ্ছে কামিজ, অনেকে বলে গামিজ, অনেকে বলে কামিজ। কামিজ মানে হচ্ছে শার্ট বা জামাকে বলা হয়ে থাকে।
নতুন এর অর্থ হবে জেদিদ, জেদিদ মানে হচ্ছে নতুন। পুরান বা পুরাতন এর অর্থ হবে গেদিম, গেদিম মানে হচ্ছে পুরান বা পুরাতন। সাদা, সাদা শব্দের অর্থ হচ্ছে আবিয়াত, আবিয়াত মানে হচ্ছে সাদা। লাল এর অর্থ হবে আহমার, আহমার মানে লাল। কালো এর অর্থ হবে আসওয়াদ। বাম এর অর্থ হবে এসার। পিছনে এর অর্থ হবে অরা, অরা মানে হচ্ছে পিছনে। সামনে এর অর্থ হবে গিদ্দাম, গিদ্দাম মানে হচ্ছে সামনে। বেল্ট, বেল্ট শব্দের অর্থ হচ্ছে হেজাম, হেজাম মানে হচ্ছে বেল্ট। দিন, দিন শব্দের অর্থ হচ্ছে নাহার, নাহার মানে হচ্ছে দিন। রাত এর অর্থ হবে লেল। সপ্তাহ এর অর্থ হবে ইসবু। মাস এর অর্থ হবে সাহার। দাঁড়ানো এর অর্থ হবে ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ মানে হচ্ছে দাঁড়ানো। বসা এর অর্থ হচ্ছে ইজলিস অথবা জুলুস, ইজলিস বা জুলুস মানে হচ্ছে বসা বা বসুন। ঘুমানো এর অর্থ হচ্ছে নোম, নোম মানে হচ্ছে ঘুমানো। খাওয়া এর অর্থ হবে আকুল, আকুল মানে হচ্ছে খাওয়া। স্বাদ বা টেস্ট এর অর্থ হচ্ছে জায়গা। খাবার এর অর্থ হচ্ছে তাআম। জুতা, জুতাকে আরবিতে বলা হয়ে থাকে জেজমা, জেজমা মানে হচ্ছে জুতা। স্যান্ডেল এর অর্থ হবে শিবশিব বা হাদিয়ান। লাইট এর অর্থ হবে ল্যাম্বা। আলো এর অর্থ হবে নূর। গাল এর আরবি হবে পাম, পাম মানে হচ্ছে গাল। জিব্বা এর অর্থ হবে লিসান, লিসান মানে হচ্ছে জিব্বা। ঠোঁট এর অর্থ হবে সাফ। দাঁত এর অর্থ হবে স্নান, স্নান মানে হচ্ছে দাঁত। কান, কান শব্দের অর্থ হবে ওদন, ওদন অথবা ওদন। আমরা বলি, আবার যদি বলেন যে ওজন তাহলে হবে ওজন হয়ে যাবে, ওজন না ওদন হবে। শরীর, শরীর শব্দের অর্থ হচ্ছে জিসিম, জিসিম মানে হচ্ছে শরীর। চুল, চুল শব্দের অর্থ হচ্ছে সার, সার মানে হচ্ছে চুল। টাক মাথা এর অর্থ হবে আসলা, আসলা মানে হচ্ছে টাক মাথা। বুদ্ধি এর অর্থ হচ্ছে মুখ, মুখ মানে হচ্ছে বুদ্ধি। কপাল এর অর্থ হবে জাবিন, জাবিন মানে হচ্ছে কপাল বা কাঁধ অথবা যেটা বাহু বলি সেটাকে আরবিতে বলা হয় কেতফ, কেতফ মানে হচ্ছে বাহু বা কাঁধ। চোখ, চোখকে আরবিতে বলা হয় আইন, আইন মানে হচ্ছে চোখ। নাক, নাক শব্দের অর্থ হচ্ছে আনফ, আনফ মানে হচ্ছে নাক। গোপ, গোপ শব্দের অর্থ হচ্ছে শানাব, শানাব মানে হচ্ছে গোপ। ব্রু, ব্রুকে আরবিতে বলা হয়ে থাকে হাজিব, হাজিব মানে হচ্ছে ব্রু। হাত এর অর্থ হচ্ছে ইয়াদ। বুক এর অর্থ হবে সদর, সদর মানে হচ্ছে বুককে বলা হয়ে থাকে।
ফ্যাট, ফ্যাটের আরবি হচ্ছে বাতন, বাতন মানে হচ্ছে ফ্যাট। কলিজা এর অর্থ হবে কিবদা, কিবদা মানে হচ্ছে কলিজা। হার্ট এর অর্থ হচ্ছে কালব, হার্ট মানে হচ্ছে কালব। নাড়ি বুড়ি এর অর্থ হবে মাইদা, মাইদা মানে হচ্ছে নাড়ি বুড়ি। আঙ্গুল এর অর্থ হবে উসবা, উসবা শব্দের অর্থ হচ্ছে কি আঙ্গুল। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।